প্রথমেই প্রণাম জানাই আমাদের বাংলার সিংহ শিশু বর্ণপরিচয়ের রচয়িতা ঈশ্বরচন্দ্র Vidyasagar এর প্রতি। এইটার মধ্যেও যাব, এটা একটা সংগ্রহশালা। দেখতে পাচ্ছেন ঘাটাল থেকে অনতি দূরে এই নতুন গেট করা হয়েছে। Vidyasagar মহাশয় স্থাপিত যে স্কুল ভগবতী বিদ্যালয়, তার মেন যে গেট, তার মধ্য দিয়ে প্রবেশ করছি। আর যে মেলাটা হয় এই স্কুলেরই মাঠে মেলাটা হয়ে থাকে। এটা একটা হেরিটেজ স্কুল।
গোপনে সে আমায় ভালোবাসে গো।
মেলায় প্রবেশের পূর্বে দেখতে পাচ্ছেন এই সুন্দর আলোক খচিত তোরণটা করা হয়েছে, আর তার পাশেই পার্কিং প্লেস রয়েছে। অনায়াসে আপনারা এই পার্কিং প্লেসটা ব্যবহার করতে পারেন, কোনো ধরনের সমস্যা হবে না। অনেকটা বড় জায়গা। বন্ধুরা, বাঙালি সমাজ, বাঙালি জীবনে খুব কমই এরকম দিন আসে যে দিনটিতে এই স্থানেতে একেবারে দেখতে পাচ্ছেন, এই স্থানেতে সেই মহামানব, সেই আমাদের বাংলার সিংহ শিশু তিনি ভূমিষ্ঠ হয়েছিলেন। সেই মানুষটা, যে মানুষটা ঘাটালের আইডেন্টিটি, ঘাটালের পরিচয়, তো সেখানে এসে সত্যিকারেরই ব্লগ করতেও পা কাঁপছে। বন্ধুরা, যতটুকু পারছি তুলে ধরার চেষ্টা করছি। বন্ধুরা, ঘাটাল এত বড় একটা মহকুমা, কিন্তু এখানে দর্শনীয় স্থান খুব কমই রয়েছে। আর birsingha তো মানে বলতে গেলে একেবারে টপে থাকবে। যদি আমরা ধরে নিই যে ঘাটালে দেখার মতো কিছু রয়েছে, তো সেটা রয়েছে এই birsingha গ্রামেতে। বন্ধুরা বন্ধুরা আর কিছুটা দূরেই birsingha গ্রাম, আর যেতে যেতে সেই মাইলস্টোন পথের ধারে দেখতে পেলাম, দাঁড়িয়ে গেলাম। দেখতে পাচ্ছেন এখান থেকে বীরসিংহের দূরত্ব ওয়ান পয়েন্ট ওয়ান কিলোমিটার। বন্ধুরা, যারা যারা ভাবছেন এই পবিত্র স্থানে ঘুরতে আসবেন, kolkata থেকে এলে বা অন্যান্য জায়গা থেকে এলে আসবেন ঘাটাল নিয়ারেস্ট সিটি। ঘাটাল থেকে Vidyasagar তোরণ যেখানে রয়েছে, মানে বীরসিংহ মোড়, তার দূরত্ব মাত্র আট কিলোমিটার। আর বীরসিংহ মোড় থেকে birsingha যে গ্রাম, সেই সিংহ শিশুর যেখানে জন্মস্থান, তার দূরত্ব পাঁচ কিলোমিটার। তো তেরো কিলোমিটার দূরে এই স্থানটা, এই পবিত্র স্থানটা। বন্ধুরা, বীরসিংহেতে এসে গেছি, দেখতে পাচ্ছেন তো সেই প্রাণ পুরুষের বসত ভিটে যাওয়ার আগে এই সুদৃশ্যতম গেটটা করা হয়েছে, একটা নান্দনিক গেট, একেবারে নতুনভাবে করা হয়েছে। আমাদেরই বঙ্গের কৃষ্টি এবং সংস্কৃতি একেবারে ছোঁয়া আমি দেখতে পাচ্ছি। তবে যেটা বলার, এখন প্রায় শুনতে পায় যে ঘাটাল সোনার দেশ না Vidyasagar এর দেশ, তো খুব খুব কষ্ট হয়। অনেকেই চান যে Explorer Anabadya birsingha নিয়ে একটা ব্লগ করুক, আর তাই জন্য এই সময়টাই চুজ করেছি, এই সময়টাই বেছে নিয়েছি। একদিকে Vidyasagar মেলা চলছে, আর আপনারা তো দেখতে পাচ্ছেন বেশ কিছু উন্নতি, বেশ কিছু ডেভেলপমেন্ট চোখে পড়ছে, সেগুলো সবই তুলে ধরবো, আর তার সঙ্গে অনুন্নয়ন তো রয়েছে। তো বন্ধুরা, বীরসিংহের এই সুদৃশ্য বর্ণপরিচয় গেট পেরিয়ে আমরা এগোতেই প্রথমেই দেখতে পাচ্ছেন শতাব্দী প্রাচীন যে স্কুল, তার হোস্টেল আগের মতনই রয়ে গেছে, আর তার পাশেই নতুনভাবে এটা করা হয়েছে। এটা মনে হয় একটা আপনার শৌচাগার। আর এপাশ দিয়ে আমরা চলে যাব Vidyasagar_Smriti_Mandir যাওয়ার রাস্তা। সামনেই রয়েছে একটা মঞ্চ, ঠাকুরদাস মঞ্চ, আর তার পাশেই Vidyasagar মেমোরিয়াল যে রুরাল লাইব্রেরি। তো birsingha গ্রামের যে বাস স্টপ, তার চারপাশে কি রয়েছে সেগুলো থ্রি সিক্সটি ডিগ্রি আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। বন্ধুরা, বাংলার আর পাঁচটা গ্রামের মতো এটাও একটা গ্রাম, এবং দেখছেন আগের থেকে অনেকটাই সাজুগুজু বেড়েছে, এই কথাটাই প্রকাশ করলাম। আর লাইব্রেরির যে লন, সেখানে দাঁড়িয়ে রয়েছি, আপনাদেরকে তুলে ধরছি, এক্সপ্লোর করছি আজকে birsingha গ্রাম আর তার সাথে Vidyasagar মেলা। birsingha গ্রামের রুরাল লাইব্রেরি আর তার প্রবেশের একেবারে দ্বারের ঠিক ওপরেই রয়েছে, দেখতে পাচ্ছেন রবি ঠাকুরের লেখা একটি কোটেশন। এখানে ভাষা চুপ করিয়া আছে, প্রবাহ স্থির হইয়া আছে, মানবাত্মার অমর আলোক কালো অক্ষরের শৃঙ্খলে কাগজের কারাগারে বাঁধা পড়িয়া আছে। কত নদী সমুদ্র পর্বত উল্লক্ষণ করিয়া মানবের কণ্ঠ এখানে আসিয়া পৌঁছিয়াছে। কত শত বছরের প্রান্ত হইতে এই স্বর আসিতেছে। এসো, এখানে এসো, চলুন আপনাদেরকে নিয়ে যাই এই প্রাচীন পাঠাগারে। তো যারা বইপ্রেমী রয়েছেন বা যারা গবেষণা করেন তাদের জন্য এই জায়গাটা স্বর্গের চেয়ে কিছু কম নয়, কারণ Vidyasagar কে জানতে হলে, চিনতে হলে আমাদের কিন্তু তার সম্বন্ধে পড়াশুনো করতে হবে। দেখতে পাচ্ছেন কত পুরনো বই রয়েছে। আর তো বন্ধুরা, বীরসিংহতে এসেছি, তো মেলায় যাওয়ার আগে অবশ্যই দেখে নেব সেই আমাদের সিংহ শিশু যেখানে জন্মেছিলেন, সে এত বড় ব্যক্তিত্ব, তো তার জন্মস্থান দেখে নেব, তাকে শ্রদ্ধা জ্ঞাপন করব। তো চলুন, দূরে দেখা যাচ্ছে স্মৃতি মন্দিরের মূল ফটক। তো বন্ধুরা, এসপারমধ্যে প্রথমবারের জন্য প্রবেশ করছি সেই পবিত্র ভূমি স্মৃতি মন্দিরেতে। আর দেখতে পাচ্ছেন সেই মাইলস্টোন, আর সেখানে একের পর এক Vidyasagar মহাশয় রচিত যে সমস্ত উপন্যাস থেকে আরম্ভ করে যে সমস্ত বই রয়েছে উনি লিখেছিলেন সেগুলো যেমন রয়েছে, বিধবা বিবাহ আইন, বিবাহ তার কখন, তার থেকে আরম্ভ করে আরও অনেক কিছু এখানে Vidyasagar মহাশয়ের জীবনের নানান দিককে একেবারে দেখতে পাচ্ছেন যে সাল সহ তুলে ধরা হয়েছে। আর জন্ম এবং মৃত্যু পাশাপাশি দুটো মাইলস্টোনে এটা খোদাই করা রয়েছে। বন্ধুরা, দেরি নয়, একেবারে আপনাদেরকে নিয়ে যাব অন্দরমহলে, সেই স্মৃতি মন্দিরের অন্দরমহলে, যেখানে বহু পর্যটক আসেন, বহু গণ্যমান্য ব্যক্তি আসেন। স্মৃতি মন্দিরের ভেতরটা বহু বছর আগের রাজবাড়ির অন্দরমহলের মতো। আস্তে আস্তে প্রবেশ করছি আর দেখতে পাচ্ছেন কাঠের মূর্তি আমাদের প্রাণ পুরুষের। তো বন্ধুরা, এমন একজন ব্যক্তিত্ব, তার সম্বন্ধে কি বলবো, দেখতে পাচ্ছেন তিন তিনখানা হোর্ডিং সত্ত্বেও ওপরে লেখা রয়েছে সংক্ষিপ্ত জীবনী। আর বন্ধুরা, Vidyasagar মহাশয় প্রথম কিন্তু বাংলায় ভূগোল বই রচনা করেছিলেন। আর তার সঙ্গে সঙ্গে উনি কতটা বিভিন্ন আমাদেরই এই ভারতের বিভিন্ন জায়গা ঘুরে বেড়াতে ভালোবাসতেন তার খানিক উদাহরণ দিচ্ছি। দেখতে পাচ্ছেন Vidyasagar মহাশয়ের সংগৃহীত বিভিন্ন ধরনের প্রবাল কীট। তখনকার দিনে বন্ধুরা, তখনকার দিনে এই সমস্ত সংগ্রহ করেছিলেন তিনি। আর এইসব আপনার পুঁথিপত্র রয়েছে ওনার ব্যবহৃত, দেখতে পাচ্ছেন পেপার ওয়ালেট, ওনার নিজস্ব মানি ব্যাগ, এগুলো সংরক্ষণ করা রয়েছে অত্যন্ত যত্ন সহকারে। Vidyasagar মহাশয়ের স্টিলের ট্যাঙ্কি আর ওনার রচিত এবং ব্যবহৃত বিভিন্ন ধরনের পুস্তক একেবারে দেখতে পাচ্ছেন কাঁচের মধ্যে ভরা অবস্থায় রয়েছে, সংরক্ষিত অবস্থায় রয়েছে। এবং birsingha থেকে kolkata দূরত্ব একশো আঠাশ কিলোমিটার, সেই মাইলস্টোনটা এখানে তুলে ধরা হয়েছে।